বলতে পারেন পুলিশের এসআই কথা, সেও কিন্তু অজ্ঞাত স্থানে বসেই সে যেটা বলছে সেটার যে সত্যতা কতটুকু আছে এই বিষয়গুলো আমি কনফিউজ। এই জন্য
বিশেষ করে আপনারা দোয়া করবা ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরা কাছে ফিরে আই.
ইলিয়াস আলীকে অক্ষত অবস্থা অক্ষত অবস্থায় ফেরত পাওয়া।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, স্ক্রিনে একটি মানুষের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উনি একজন পুলিশের এসআই। উনি কিন্তু সর্বপ্রথম বলেছিলেন যে ইলিয়াস আলী আমাদের মাঝে বেঁচে নাই, তিনি মানে চলে গেছেন পরপারে আর কি। তো এইবার এই পুলিশের এসআইকে ধুয়ে দিলেন ইলিয়াস আলীর স্ত্রী। তো না, ইলিয়াস আলীর স্ত্রী এই পুলিশের এসআইকে কি বলেছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, আমি কিন্তু গত ভিডিওতে একটি বিষয় প্রমাণ করেছিলাম যে ইলিয়াস আলীর আপন ছোট ভাই তিনি বলেছেন যে আমার ভাই বিদেশে আছেন, বেঁচে আছেন, তার চিকিৎসা চলতেছে বিদেশে। হুম তো আজকে ইলিয়াস আলীর স্ত্রীর সাক্ষাৎকার দেখে আমার মনে হলো যে তিনি সেরকম কোনো টেনশনে নাই এবং তিনি সাংবাদিকদের কাছে সাক্ষাৎকার দিতে অনীহা জানাচ্ছেন। মানে তিনি বলতেছেন আমরা এখন কথা বলতে চাই না, তার মানে কি তাদের সন্ধানে ইলিয়াস আলী আছেন না। অত কথা বলবো না, ইলিয়াস আলীর স্ত্রীর সে কথাগুলো আমরা শুনে এসেছিলাম তিনি এই পুলিশের এসআইকে নিয়ে কী বলেছে। এরপরে আমরা আরেকটি ভিডিও দেখবো যে ইলিয়াস আলীর খুব কাছের রিলেটিভ কিছু মানুষজন ইলিয়াস আলীর বিষয়ে কথা বলেছে।
আমাদের পরিবারের বক্তব্য সবসময় যেরকম এখনো সেরকম। আমরা ওনার জন্য ওনার ইলিয়াস আলী ফিরে আসবে আমাদের কাছে, এটা আমাদের প্রত্যাশা। আর আমরা বিশ্বাস করি উনি আমাদের কাছে ফিরে আসবেন, এই বিশ্বাস নিয়ে আমরা এখনো আছি আর কি। আর এরপরে আর যদি কোনো নিউজ কিছু যদি হয় সেটা সরকার পক্ষ থেকে যেটা হয় সেটা আমরা নিজেরাই বলবো আর কি সেটা। আর অন্য ধরনের বিভ্রান্তর কোনো ইয়ে নাই, কারণ এগুলা নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত ছড়ানো হচ্ছে সেই শুরু থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে যার যার মতো করে সে সেই কথা বলছে আর কি, যার যার চিন্তাধারা আর কি যেরকম সেরকম কথা বলছে। সুতরাং এগুলা নিয়ে আমি কথা বলে আসলে কোনো লাভও নাই, কারণ এটা যার যার ব্যক্তিগত অভিমত আর কি।
তার মানে এখনো নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে স্পষ্ট কোনো বিবৃতি আমরা আপনারা কিছুই পাননি।
না, আমরা জানাবো, আমরা জানলে জানাবো।
এই ব্যাপারে দল কতটুকু সমর্থন করছেন আপনাদেরকে? দলের তৎপরতা?
না, দল তো দলের ব্যাপার তো মহাসচিব বলেছেন, দলের ব্যাপারটা তো মহাসচিব বলেছেন। আর আমরা যারা আছি আমরা কথা বলছি। আমার ছেলে কাজ, আমার ছেলে, ও বড় ছেলে আমার, ও কাজ করছে, ও তো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মানবাধিকারের সাথেই কাজ করে, ও কাজ করছে। ইনশাআল্লাহ। আমরা আপনারা যদি এখন আমাকে, আমি প্রথমে বলছি যে আপনারা যদি আমাকে ফেসবুক নিয়ে কথা বলেন, আমি এই বিষয়ে কথা বলতে ইচ্ছুক না, কারণ এখানে এত বেশি বিভ্রান্ত এবং এত বেশি মানুষের যার যেমন ইচ্ছা সে বসে, আপনি বলতে পারেন পুলিশের এসআই কথা, সেও কিন্তু অজ্ঞাত স্থানে বসেই সে যেটা বলছে সেটার যে সত্যতা কতটুকু আছে এই বিষয়গুলো আমি কনফিউজ। এই জন্য আমি এই মানে সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যম নিয়ে আমি কথা বলতে চাই না। আর আমরা যদি আমরা চাবো যে রাষ্ট্রপক্ষ থেকে, রাষ্ট্রের থেকে একটা যে কোনো মানে তাদের বক্তব্য, সেটার প্রেক্ষিতে তখন আমরা নিজেরাই জানাবো আমরা মিডিয়াকে যে আসলে কি। কিন্তু আসলে ফেসবুকে কে কোথায় কে কি বলছে এই বিষয়গুলো নিয়ে আসলে আমি অতটা।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে ইলিয়াস আলীর স্ত্রী কিন্তু তার কথার ভিতরে কিন্তু মানে সেরকম আগের মতো, আগে যেমন সাংবাদিকরা কোনো কিছু প্রশ্ন করলে তিনি কেঁদে ফেলতেন এবং তার কথার ভিতরে কিন্তু আপনার বিভিন্ন স্মৃতিচারণ থাকতো আর কি। তবে তিনি এইবার একটা কথা স্পষ্ট করলেন যে পুলিশের এসআইয়ের কথা বললেন, যিনি বলেছিল ইলিয়াস আলী মারা গেছে। তবে তিনি কিন্তু তাকে বললেন যে তিনিও দেখেননি, তিনিও আপনার শোনা কথা বলছেন, এরকমই বলেছেন কিন্তু ইলিয়াস আলীর স্ত্রী। তো ওনার কথা ভাতরা শুনে বোঝা গেল আর কি যে মানে ইলিয়াস আলী বেঁচে আছেন এবং তাদের সন্ধানে আছেন। তিনি কিন্তু একটা কথা বারবার বলতেছিলেন যে আমি সাংবাদিকের সামনে বেশি কথা বলতে চাইতেছি না, আমরা পরে জানাবো, এরকম কিছু বলতে চাইতো। আমরা দোয়া করি আলহামদুলিল্লাহ তিনি বেঁচে থাক, তিনি একজন ভারত বিরোধী, কট্টর ভারত বিরোধী একজন নেতা, তো তিনি বেঁচে থাকলে আমাদের দেশের জন্য উপকারী হয়, ভালোই হবে। দর্শক, তো এই হলো অবস্থা। দর্শক, ইলিয়াস আলীকে নাকি গুম করেছে বিএনপির কিছু নেতা, এরকম একটা কথা গুঞ্জন শোনা যাচ্ছে। তো এই বিষয়ে আমরা কালকে ভিডিও বানাবো। চলুন, ইলিয়াস আলীর কিছু রিলেটিভ, কিছু কাছের মানুষজন, তারা ইলিয়াস আলী সম্পর্কে কী বলে, আসলে তিনি বেঁচে আছেন না মারা গেছেন তার সম্পর্কে কী বলে আমরা শুনে এসে চলুন।
আপনারা সকল অবগত আছেন যে আমরা ইলিয়াস ভাই বিগত বারো বছর ধরে এই যে হাসিনার ফাঁসি সরকারে গুম করছিল। আজকে আমরা মিলাদ পড়াইছি, ইনশাল্লাহ কিছু কিছু লিডার কল ফেরত আইরা আমরা গেছো, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরারও লিডার ভেরি সুন ফেরত আইবা, বুঝছেন? আপনারা দোয়া কর্তা, তাই ফ্যামিলিতে কি মেসেজ আইছে, দোয়া কর্তা, সালামও দিছেন, দোয়া দিছেন। আপনারা বিশেষ করে আপনারা দোয়া করবা ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরা কাছে ফিরে আই.
আজকে তারা একটা দোয়ার আয়োজন করেছেন তার তাদের বিশ্বাস থেকে যে ইলিয়াস আলী গুম ছিলেন এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইলিয়াস আলী ফিরে আসবেন ইনশাল্লাহ। এটার জন্য আজকে ইমাম সাহেবদেরকে নিয়ে তারা দোয়ার অনুষ্ঠান করেছেন,
প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে সিলেট বিভাগের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীর ইলিয়াস আলীকে অক্ষত অবস্থা অক্ষত অবস্থায় ফেরত পাওয়ার আশায় আজকে প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে এক বাদ মাগরিব বিকলেন জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে যেভাবে বিগত দিনে গুম হওয়া নেতাকর্মী ফিরে আসতেছেন, আমাদের বিশ্বাস জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা বিশ্বনাথবাসীর পক্ষ থেকে, ওনার ফ্যামিলির পক্ষ থেকে আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি।
মিলাদ মহফিল হয়েছে এবং বিশ্বের মুসলিম উম্মাহ এবং জাতীয়তাবাদী পরিবারের জন্য দোয়া হয়েছে। এবং এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আজ পর্যন্ত কোটা সংস্কারের আন্দোলনেও যারা শহীদ হয়েছে সব শহীদ পরিবারের জন্য দোয়া হয়েছে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করা হচ্ছে, এখানে দোয়া হয়েছে। এবং আমরা আশা করছি ইলিয়াস আলী এবং যারা গুম হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অচিরেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার আমরা ফিরে পাব। ইলিয়াস আলী, চৌধুরী আলম, দিনার সহ যারা গুম তাদেরকে আমরা ফেরত পাব। এই এই এটাই আমাদের বিশ্বাস এবং আল্লাহর গায়েবী মদত আসবে এবং বাংলাদেশে অন্তত আজকে আমরা স্বাধীন বলতে পারবো। আজকে আমরা আজকে আমরা গুম খুন মানুষ বাংলাদেশের ঘরে ঘরে মানুষ আরামে ঘুমাচ্ছে, কারণ পুলিশের ভয় নাই, বা মারা গুন্ডা দর্শনের যে শিকার থেকে যারা লীগের ছেলেরা দর্শন করেছে, এটা থেকেও আজকে দেশ মুক্ত আছে। আজকে স্পেশালি আমরা যেটা বলেছিলাম get out India take back Bangladesh, আজকে এটা আসার পর আজকে এটা আমরা দেশের জনগণ এটা গেট আউট ইন্ডিয়া বলেছে এবং আজকে স্বাধীনভাবে আমরা আছি। যদিও ভারতের রর একটা বক্তব্য আমি গতকালকে শুনেছি, আমরা মনে করি যে এখন আর এই যে ভারতীয়রা অতিরিক্ত আর বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। অতিরিক্ত বাড়াবাড়ি করলে এইবার বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, ভারতের বিষ দাঁত ভেঙে দেওয়ার প্রস্তুতি আমরা নিচ্ছি এবং ভবিষ্যতে আমরা আশা করি বন্ধু হিসাবে বাংলাদেশের পাশে দাঁড়াবে, not for the party, not Hasina, not for the অগণতান্ত্রিক সরকারকে আশা করছি ভারত সাপোর্ট দিবে না। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে ইলিয়াস আলীর খুবই কাছের মানুষ, একসাথে যারা রাজনীতি করেছেন তারা এখানে মুখ খুললেন লন্ডন থেকে, তাদের একটা দোয়া মাহফিল ছিল ইলিয়াস আলীর জন্য। তো সেখানে তারা মুখ খুললেন যে ইলিয়াস আলী আসলে বেঁচে আছেন, মানে এরকম একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন এবং ইলিয়াস আলী খুব দ্রুত আমাদের মাঝে ফিরবেন। তো যদি এই কথা সত্যি হয় ইলিয়াস আলী বেঁচে আছে, তাহলে আমাদের সেই পুলিশের এসআই তিনি বারবার বারবার এক কথা বলতেছেন যে না, তাকে মেরে ফেলা হয়েছে। ওরে ভাই, আপনিও তো শুনছেন, আপনি জোরাজোরি করলে হবে? এখানে কিন্তু ইলিয়াস আলীর স্ত্রী কিন্তু সত্যি কথা বলেছেন যে ভাই আপনিও তো শুনেছেন, আপনারা শোনা কথা এবং যারা বলতেছে বেঁচে আছেন তাদেরও শোনা কথা, তো আপনি এক কথাই বারবার প্রমাণ করার চেষ্টা করতেছেন যে তিনি মারা গেছে। ভাই দেশে তার আয়না ঘরে একটা না, হয়তো তাকে একটা আয়না ঘর থেকে আপনি যেখানে চাকরিরত ছিলেন সেখানের আয়না ঘর থেকে অন্য আয়না ঘর থেকে নিয়ে যাওয়া হয়েছে, এরকম তো হতে পারে। সেখান থেকে বের করা মানে কি মেরে ফেলা, এরকম তো না। তো ভাই যাই হোক, দেখা যাক কি হয়, তবে আমরা দোয়া করি এরকম একজন বিশিষ্ট নেতা বেঁচে থাক আমাদের মাঝে, হয়তো আমাদের ভালো কিছু হবে বেঁচে থাকলে। এদের বুদ্ধিমত্তা, এদের জ্ঞান গরিমা অনেক বেশি আর কি। যাই হোক দর্শক, তো আপনারা লিখবেন আপনাদের মতামত কমেন্টে এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।